মসজিদে আসতে ভুল করেছেন, মসজিদের খাটলিয়া আপনার বাড়ি যেতে ভুল করবে না। মসজিদের খাটলিয়া আপনার বাড়ি যেতে ভুল করবে না, খাটলিয়া যাবে, খাটলিয়া আপনার বাড়িতে যাবে। আপনি মসজিদে আসেননি, মসজিদের সাথে দেখা করেননি, খাটলিয়া ঠিকই আপনার বাড়িতে যাবে, আপনার সাথে দেখা করবে। আপনি মসজিদের জন্য কিছুই করেননি, মসজিদের মাইক ঠিকই আপনার নাম এলান জারি করবে, ঠিক করবেই, এটা ভুল হবে না। মসজিদের মাইক ঠিকই আপনার নাম এলান জারি করবে, মসজিদের খাটলিয়া ঠিকই আপনার বাড়িতে যাবে। সাদা পোশাক ব্যবহার করেননি, করবেন, ঠিকই সাদা পোশাক আপনার জন্য প্রস্তুত আছে। ফ্যান ছাড়া ঘুমাননি, থাকবেন, ঠিকই আপনার জন্য কবর প্রস্তুত আছে। আমি মনে করি পৃথিবী এবং পৃথিবীর পরে পরকালীন জিন্দেগিতে যত স্টেশন আছে, দুজক, বেহেশত, পুলসিরাত, হাসরের ময়দান।